আপনি কি জানেন ভাঙড়ের তাজা নেতা যাকে বলা হয় সেই আরাবুল ইসলাম, সেই আরাবুল ইসলামকে কত টাকা দিয়ে জেল থেকে বার হতে হয়? ভাঙড়ের তাজা নেতার আবার কিসের শর্ত থাকে? যে তাজা নেতা একটা সময় গোটা ভাঙড় দাপিয়ে বেরিয়েছে, যাকে ভাঙড়ের আইকন বলা হয়, যাকে ভাঙড়ের ভূমিপুত্র বলা হয়, সেই ভাঙড়ের ভূমিপুত্র নাকি ভাঙড়ের বিভিন্ন জায়গায় যেতে বাধা, এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্ট তাকে শর্ত সাপেক্ষ কিছু আরোপ তার উপরে দিয়েছে যে সেই সীমা যদি সে লঙ্ঘন করে তাহলে আবারও তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। যে আরাবুল ইসলাম কোন কোন এলাকাতে যেতে পারবে না, আপনি কি জানেন? আরাবুল ইসলামকে কলকাতা হাইকোর্ট জামিন দিল এবং সেই জামিনে কতটি শর্ত আরোপ করলো সেটা কি আপনার জানা আছে? হ্যাঁ, আপনারা জানেন যে ভাঙড়ের তৃণমূল নেতা যাকে তাজা নেতা বলা হতো একটা সময়, সেই তৃণমূল নেতা ইতিমধ্যেই জেল থেকে মুক্তি পেয়েছে এবং সেটা কিছু শর্ত সাপেক্ষ। তাকে ভাঙড় থেকে তোলা হয়েছিল এবং বেশ কিছু মামলা তার বিরুদ্ধে ছিল। আপনারা জানেন যে আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লার মৃত্যুর যে খুন হয়েছিল, সেই মহিউদ্দিন মোল্লার যে খুনের যে কেস তা কিন্তু আরাবুল ইসলামের ছিল। এবং সবথেকে বড় বিষয়, আরাবুল ইসলামের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল যে আরাবুল ইসলাম সরকারি জমিকে অপব্যবহার করেছে, সরকারি জমিকে তিনি নিজে হাতে নিয়ে বিভিন্ন জায়গায় বিলি করেছে, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। সেই আরাবুল ইসলাম দীর্ঘ 5 মাস জেলে ছিল এবং লোকসভা ভোট আসতেই তাকে তার আগেই তুলে নেওয়া হয়েছিল, কিন্তু লোকসভা ভোট যাওয়ার পরেই কিন্তু দেখা গেল সেই আরাবুল ইসলামকে বিভিন্ন শর্ত দিয়ে কলকাতা হাইকোর্ট তাকে মুক্তি দিয়েছে। আর সেই শর্তগুলো যদি আপনি শোনেন তাহলে আপনার গা শিউরে উঠবে, কারণ ভাঙড়ের তাজা নেতার আবার কিসের শর্ত থাকে? যে কলকাতা হাইকোর্টের বিচারপতি, দুইজন বিচারপতির ডিভিশন বেঞ্চ তাকে মুক্তি দিয়েছে এবং সেই দুজন বিচারপতি হচ্ছেন অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও প্রসেনজিৎ বিশ্বাস। এই দুজনের ডিভিশন বেঞ্চ তাকে মুক্তি দিয়েছে এবং তার যে মুক্তির পিছনে বেশ কিছু শর্ত আরোপ করেছে যে এই শর্তগুলো আরাবুল ইসলামকে মেনে চলতে হবে। হ্যাঁ, আপনি কি জানেন যে আরাবুল ইসলাম কত টাকা বন্ডে সই করে তারপর বার হতে হলো? 4 লক্ষ টাকার বন্ডে সই করে আরাবুল ইসলামকে মুক্তি পেতে হলো। এবং আরাবুল ইসলামের প্রথম শর্ত যেটা হচ্ছে যে আরাবুল ইসলাম প্রতি সপ্তাহে তাকে হাজিরা দিতে হবে। কোন থানাতে জানেন? উত্তর কাশীপুর থানায় তাকে প্রতি সপ্তাহে হাজিরা দিয়ে আসতে হবে এবং তিনি যে পোলেরহাট থানা রয়েছে সেই পোলেরহাট থানার বাইরে যেতে পারবেন না, এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্ট তার উপরে শর্ত আরোপ করেছে। এবং সবথেকে বড় বিষয়, গত পঞ্চায়েতে আপনারা দেখেছিলেন যে ভাঙড়ে আইএসএফ এবং তৃণমূলের যে খণ্ডযুদ্ধ, যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষের জেরে কিন্তু একজন আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা, সে কিন্তু নিহত হয়েছিলেন। সেই মহিউদ্দিন মোল্লা সহ 15 জন যারা 15 জন তাদের বাড়ির 200 মিটার এর মধ্যে আরাবুল ইসলাম ঢুকতে পারবেন না, এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্ট শর্ত আরোপ করেছে। একটা বড় বিষয় হচ্ছে যে আরাবুল ইসলামের বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছে সেসব সাক্ষ্যদেরকে কোনোভাবে প্রভাবিত করা যাবে না, এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্ট শর্ত আরোপ করেছে। এবং আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে আরাবুল ইসলামের বিরুদ্ধে এখনো পর্যন্ত যতটা মামলা, যেসব মামলা থেকে আরাবুল ইসলামকে মুক্তি দেওয়া হয়েছে সেই সব মামলায় যদি আরাবুল ইসলাম আবার যুক্ত হয় তাহলে কিন্তু আরাবুল ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্ট শর্ত আরোপ করে জানিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আরাবুল ইসলাম সে কিন্তু একজন পঞ্চায়েত সমিতির সদস্য, সেই পঞ্চায়েত সমিতির সদস্য কিন্তু তিনি বাতিল হয়ে গেল তার পদ, এবং তিনি যে ভাঙড়ের ব্লকের দায়িত্বশীল ছিলেন সেই ব্লকে তার যে নেম প্লেট ছিল আরাবুল ইসলাম, সেই নেম প্লেট কিন্তু আর ডেভেলপমেন্ট অফিস রয়েছে সেই অফিসে কিন্তু তার নামটা আর নেই, ইতিমধ্যেই সেই নেম প্লেট খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আরাবুল ইসলামকে কি কোণঠাসা করা হয়েছে? যখন থেকে তার এই বিরুদ্ধে মামলা ছিল, সেই মামলায় যে 5 মাস তিনি জেল খেটেছেন, সেই জেল খাটার মধ্যেই কিন্তু এই আরাবুল ইসলামের যে পদগুলো ছিল সেই পদগুলো সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার যে ক্ষমতা ছিল দলের সেই ক্ষমতা কিন্তু কেড়ে নেওয়া হয়েছে। তাহলে আরাবুল ইসলাম কি অন্য কোনো দলে যাওয়ার কোনো পথ পাচ্ছেন, নাকি আরাবুল ইসলাম পুরোপুরি চুপ হয়ে বসে যাবেন? যে আরাবুল ইসলাম একটা সময় ভাঙড় দাপিয়েছে সেই আরাবুল ইসলাম কি বর্তমানে এসে সে কি পুরোপুরি নিস্তেজ হয়ে যাবে? সে কি চুপচাপ বসেই যাবে? এই প্রশ্ন কিন্তু দিকে দিকে উঠছে।